আসসালামু আলাইকুম, hello my friend, my brother, hello আমার ইউটিউব ফ্যামিলির সদস্য, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই জুমা মোবারক। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। তো গাইজ, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আবুধাবির বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য প্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, সবাই জানেন আমি আবুধাবি থাকি। আবুধাবি হলো রাজতন্ত্র একটা দেশ। এ দেশে কারোর বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না, দেশের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না, কোনো মানুষের কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনি লেখালেখি করতে পারবেন না, তাহলে আপনার দণ্ডনীয় অপরাধ হবে। এই কারণে অনেক ভিডিও করতে হিসাব করে করতে হয়, আবুধাবি ভিডিও করা যায় না। তো গাইস, আমি এখন যে বর্তমানে মার্কেট মার্কেটে আছি, এই মার্কেটের ভিডিও করার জন্য আমাকে পারমিশন দিতেছে না। তো আমি অনেক রিকোয়েস্ট করলাম, ভাই আমার একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, আমি একটা ভিডিও করতে চাই। তো আমাকে বলতেছে দেখো, তো আমি প্রশ্ন করলাম কেন ভাই ভিডিও করতে যাওয়া হয় না, মানে সমস্যাটা কি? তো আমাকে ওরা বললো দেখো ভাই, আমার আমাদের এখানে যেই পজিশন মানে পজিশন আছে মার্কেটের, মানে এটা যেন কিছু মার্কেটের সিকিউরিটি আছে, হিসাব কিতাব আছে গোপনীয়, এগুলা সবাই জানে গেলে সমস্যা, এই কারণে মূলত ভিডিও করতে দেয় না। তো যাক, ভিডিওটা করার জন্য পারমিশন পাইলাম, অনেক ভালো লাগলো। আমি চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো guys, Abu Dhabi, Dubai, আলাইন অনেক বড় বড় মার্কেট আছে, যেসব মার্কেট দেখলে আপনার আপনার কাছে অনেক ভালো লাগবে, কেননা এক এক মার্কেটের সৌন্দর্য এক এক রকম। তো সবাই দেখতেছেন, আসলে আমার কাছে মার্কেট মার্কেটটা দেখে অনেক ভালো লাগলো, কেননা সবাই দেখতেছেন এক এক সাইডে এক এক কাপড় রাখা হয়েছে, তা যা মানুষের চোখে লাগার জন্য সৌন্দর্য। দেখতেছেন কত বিশাল বড় একটা মার্কেট গাইস, সবাই দেখতেছে সবাই দেখতেছেন। তো গাইস, আজকে পবিত্র জুমা, আমাদের এখানে আজান হয়ে গেছে, আমি আর বেশি কথা বলবো না, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো গাইস, অন্য কোনো ভিডিওতে কথা হবে, অন্য কোনো ভিডিও নিয়ে আসুন পরবর্তী। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।